কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তারল্য সংকটে থাকা ছয় ব্যাংকের সাড়ে বাইশ হাজার কোটি টাকা ধার কেন্দ্রীয় ব্যাংকের। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, তারল্য সংকট থাকা ব্যাংকগুলো লেনদেনে পুরোপুরি স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এরই মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের বন্ড থেকে ছয়টি ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর লেনদেন পুরোপুরি স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এরই মধ্যে কেন্দ্রীয় ব্যাংকের বল থেকে ছয়টি ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। এরপর কোনো ব্যাংকে নগদ টাকা প্রয়োজন হলে সেটির যোগানও দিতে বাংলাদেশ ব্যাংক প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কেন্দ্রীয় ব্যাংকে গতকাল আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশ ব্যাংক ও সরকার আমানতকারীদের প্রাপ্য মর্যাদা অক্ষুণ্ণ রাখতে চায়। আপনারা যে ব্যাংকেই টাকা রাখুন না কেন সেটি নিরাপদ, কোনো কারণেই আমানতকারীরা ক্ষতিগ্রস্ত হবেন না। রোববার ব্যাংকগুলোর সব শাখা থেকেই চাহিদা অনুযায়ী টাকা তোলা যাবে। Governor doctor Ahsan H Mansur বলেন, যেসব ব্যাংকে তারল্য সংকট চলছে সেগুলোর প্রতি গ্রাহকদের আস্থা পুরোপুরি ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ ব্যাংক বদ্ধপরিকর। সরকার থেকে আমরা চাই দেশের প্রতিটি আমানতকারী যেন মনে করেন ও আশ্বস্ত হন তাদের আমানত নিশ্চিন্ত, সেটি যে ব্যাংকের আমানত হোক না কেন। কেন্দ্রীয় ব্যাংক ও সরকার আমানতকারীদের স্বার্থ পুরোপুরি দেখবে। এটি হলেও আমাদের মৌলিক নীতি। এ নীতির সঙ্গে সঙ্গতি রেখে আমরা তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোর পাশে দাঁড়িয়েছি। তাদের প্রয়োজন অনুযায়ী তারল্য সহায়তা দেওয়া হচ্ছে। ব্যাংকগুলোর প্রত্যেক আমানতকারী সুরক্ষিত থাকবে সে নিশ্চয়তা দিচ্ছে। বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে দেশের ছয়টি ব্যাংকে বেসরকারি ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পেয়েছে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা, আর পাঁচ হাজার কোটি টাকা পেয়েছে Exim bank, social Islami bank ও ন্যাশনাল ব্যাংক পেয়েছে চার হাজার কোটি টাকা। চতুর্থ প্রজন্মের ইউনিয়ন ব্যাংক ও গ্লোবাল ইসলামী ব্যাংকে দুই হাজার কোটি টাকা করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকে আয়োজিত গতকালের সংবাদ সম্মেলনে এসব ব্যাংকের চেয়ারম্যান ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, ব্যাংক খাতের চলমান অস্থিরতা আমরা পুরোপুরি কাটাতে চাই। আমরা সামনের দিকে এগোতে চাই। যে কারণে অস্থিরতা সৃষ্টি হোক না কেন আমরা সেটিকে পুরোপুরিভাবে মোকাবিলা করব। সেটির জন্য সময় লাগবে, কিন্তু আমানতকারীদের আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা যে ব্যাংকেই টাকা রাখুন না কেন সেটি নিরাপদ, কোনো কারণেই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। রোববার ব্যাংকের প্রতিটি শাখা থেকেই মানুষ তার প্রয়োজন অনুযায়ী টাকা তুলতে পারবেন। তবে আমানতকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন ডক্টর আহসান এইচ মনসুর।
তিনি বলেন, সব গ্রাহক একসঙ্গে ব্যাংকে টাকা তুলতে গেলে কোনো দেশেই ব্যাংক খাত টিকে থাকবে না। কোনো ব্যাংকের পক্ষেই একসঙ্গে টাকা ফেরত দিয়ে টিকে থাকা সম্ভব নয়। গ্রাহকদের আমি বলবো, আপনাদের টাকা নিরাপদ জায়গায় আছে, আপনারা নিশ্চিন্তে থাকুন। এটি নিয়ে মাথা ব্যথা আমাদের, আমরাই বিদ্যমান সমস্যার সমাধান করব। আপনারা অযথা টাকা তুলবেন না, যেটুকু প্রয়োজন কেবল সেটুকুই তুলুন, তার অতিরিক্ত নয়। উচ্চ মূল্যস্ফীতির মধ্যে টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে ধার দেওয়া ব্যাখ্যা দেন গভর্নর। তিনি বলেন, গভর্নর হিসাবে দায়িত্ব নেওয়ার পর আমি বলেছিলাম আমরা টাকা ছাপাবো না। আগের সে অবস্থান থেকে আমি সাময়িকভাবে সরে এসেছি, পুরোপুরিভাবে নয়। আমরা সংকট পড়া ব্যাংকগুলোকে যে পরিমাণ তারল্য যোগান দেব, বাজার থেকে সমপরিমাণ টাকা বন্ড ছাড়ার মাধ্যমে তুলে ফেলব। এক হাতে টাকা দেব, অন্য হাতে বাজার থেকে তুলে নেব। এ কারণেই প্রক্রিয়াটিকে পুরোপুরি টাকা ছাপানো বলা যাবে না। বাজার তারল্যর স্থিতি স্বাভাবিক থাকবে। বাজার থেকে টাকা তুলে নেওয়ার জন্য নব্বই ও একশো আশি দিন মেয়াদি বাংলাদেশ ব্যাংক বিল প্রবর্তনের বিষয়টি উল্লেখ করেন তিনি। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত সংকোচনমুখী মুদ্রানীতি অব্যাহত থাকবে। এক ব্যাংকের টাকা অন্য ব্যাংকে গেলে সেখান থেকে বন্ড ইস্যুর মাধ্যমে তুলে ফেলব, যাতে সামগ্রিকভাবে অর্থনৈতিক ভারসাম্য ঠিক টিকে থাকে, তারল্য পরিস্থিতি ঠিক থাকে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আমাদের যে প্রচেষ্টা সেটি থেকে পিছিয়ে যাচ্ছি না। নতুন এই প্রক্রিয়ার কারণে গ্রাহকদের কোনো অসুবিধা হবে না, আবার বাজারজাত অস্থিতিশীলতাও দেখা দেবে না। এক প্রশ্নের জবাবে গভর্নর বলেন, নতুন করে ছাপানো পুরো টাকা টাকশালে প্রিন্ট হবে। বিষয়টি এমন নয় যতটুকু প্রয়োজন ছাপানো হবে, বাকিটা চেকের মাধ্যমে দেওয়া হবে। যে মাধ্যমেই যাক, নতুন টাকা তো সৃষ্টি হবেই। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে দেওয়া হয়েছিল, এখন আবারও নতুন টাকা ছাপানো হচ্ছে। এই দুই প্রক্রিয়ার মধ্যে তফাৎ কি? এমন প্রশ্নের জবাবে গভর্নর বলেন, দুই প্রক্রিয়ার মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। এই ব্যাংকগুলোর পরিশোধ ব্যবস্থাপনা পরিবর্তন হয়েছে, টাকা চুরি বন্ধ হয়েছে। এখান থেকে যে লাখ লাখ কোটি টাকার তহবিল তছরূপ হয়েছে সেটি হবে না। প্রত্যেকটি ব্যাংকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, ব্যাংকগুলোর কর্মকর্তাদের তৎপরতা মূল্যায়ন হচ্ছে, তাদেরকে অবশ্যই পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। তিনি বলেন, আগে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নিয়েছিল বাবার কাছে ললিপপ চাওয়ার মতো, কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না। ইসলামী ব্যাংক তো তিরিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, তাতে কি লাভ হয়েছে? টাকা তো সিঙ্গাপুরে পাচার করা হয়েছে। এখন আর সেসব হবে না। এস আলম গ্রুপের সম্পদ বিক্রি করে ঋণের টাকা আদায়ের প্রসঙ্গে গভর্নর বলেন, সবকিছুই আইনগত প্রক্রিয়া হবে। খেলাপি ঋণের মেয়াদের গণনায় ক্ষেত্রে মাস্টার সার্কুলার জারির প্রসঙ্গে গভর্নর বলেন, আমরা আমার কোনো ইচ্ছা নেই খেলাপি ঋণকে কমিয়ে রাখার। আমি জানি খেলাপি ঋণের হার বেড়ে এখন প্রায় সতেরো শতাংশ উঠেছে, এটি আরও বেড়ে হয়তো পঁচিশ শতাংশ যাবে। আমার কিছু করার নেই। তিনি বলেন, এখনও সব খারাপের চিত্র আসে নাই, আরও ছয় মাস পর হয়তো আমরা বিপদের চূড়া দেখতে পাব, তারপর সে চূড়া থেকে ক্রমান্বয়ে নামার চেষ্টা করব। এখন এ চিত্র দেখা যাবে যে বাংলাদেশ ব্যাংক খাত খারাপ হচ্ছে, কিন্তু মনে রাখতে হবে এটি খারাপ হওয়ার লক্ষণ নয়, খারাপ আগেই হয়েছিল। আমরা সেটিকে হিসাবায়নের মাধ্যমে সংশোধন করছি। আমাদের উদ্দেশ্য ঢেকে রাখা নয়, সঠিক চিত্র সামনে আসার পরেই আমরা সমাধানের পথ বের করতে পারব। সংবাদ সম্মেলনের এক প্রশ্ন জবাবে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপে ন্যাশনাল ব্যাংকের যে সমস্যা তা মিটে যাবে। ব্যাংকের যাবতীয় কার্যক্রম দ্রুত স্বাভাবিক হয়ে আসবে। ব্যাংকের যে মূলধন ঘাটতি আছে তাও পূরণ হয়ে যাবে। শেয়ার বিক্রি করে নতুন শেয়ার ছেড়ে মূলধন বাড়ানো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল বড় একটি প্রতিবেদন। এ বিষয়ে আপনার কি মতামত? আপনি কি এই যে গভর্নরের সাথে একমত? অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।